আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Krishi Karjo চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তৈবুর রহমান। আপনারা জানেন যে আমি কোয়েল পাখি পালন করি, তো তারই ধারাবাহিকতায় আমি অলরেডি একটা অটো ইনকিউবেটর মেশিন নিয়ে এসেছি, ডিম ফোটানোর মেশিন। আমি আসলে এখন এই ডিম ফোটানোর মেশিনের মধ্যে আমি ডিম দেব, মানে ডিম ফোটানোর, বাচ্চা ফোটানোর জন্য আমি ডিম বসাবো। আপনারা সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি বড় হয়ে যায়। ডিম বসানোর কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার সুন্দরভাবে কোয়েল পাখির ডিম বসানো হচ্ছে। আজকে দুইশো বসাবো আর তিন দিন পরে দুইশো বসাবো। আলহামদুলিল্লাহ আমি দুইশো চৌত্রিশটি ডিম বসিয়ে দিলাম আজকে। ইনশাল্লাহ সতেরো দিন পরে দেখবো ইনশাল্লাহ ডিম ফুটে বাচ্চা বের হয় কিনা। যদিও সবগুলা বীজ ডিম। প্রথমবার অটো ইনকিউবেটরে ডিম বসিয়ে দিলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।